আজকে এই অসভ্যতা, বর্বরতা, জিহালাতের সমাজে মোহাম্মদ রসুলকে ভালোবাসি লিখলে জাহেলদের বুকে ব্যথা হয়। কারণ কিন্তু ওদের দোষ নয়, কারণ আমাদের দোষ। কারণ আমাদেরকে আল্লাহ যে ডিউটি দিয়েছে, এ ডিউটি ছেড়ে দিয়ে আমরা অজ্ঞ, মূর্খ, জাহেল, চরিত্রহীন, সমাজ বিরোধী, রেপিস্ট, অত্যাচারীদের দালাল হয়ে গেছি। ভাষাটা খারাপ লাগলো নাকি? কিছু করার নেই বাপ, একটু বললেও যদি শুধরাই তাই একটু বলছি, কেন রোগ হলে তো মেডিসিন দিতে হবে না। আল্লাহ আমাদেরকে খালিফা করে পাঠিয়েছে, প্রতিনিধিত্ব করার জন্য দুনিয়ায় পাঠিয়েছে। আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ আমাদের দুটো কাজ দিয়েছে, এজন্য শ্রেষ্ঠ উম্মাহ বানিয়েছেন, খায়রুল উম্মাহ। দুটো কাজ, অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের কাজ জুলুম মুক্ত সমাজ গড়া, আমাদের কাজ চোর মুক্ত সমাজ গড়া, আমাদের কাজ রেপ মুক্ত সমাজ গড়া, আমাদের কাজ অত্যাচার অন্যায় মুক্ত সমাজ গড়া, আমাদের কাজ নেশা মুক্ত সমাজ গড়া, আমাদের কাজ এতিমের অধিকার, বিধবার অধিকার, গরিবের অধিকার, মানবতা প্রতিষ্ঠিত করা। তা না করে আজ আমরা করছি কি, চোরেদের পিছনে দালালি করা, খুনিদের পিছনে দালালি করা, মাতালদের পিছনে পায়ের গোড়ায় বসে থাকা, অত্যাচার সমাজ বিরোধীদের ঘরে sir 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 জি স্যার এই করে বেড়ানো। এজন্যে আজ আমার রসুলের নামটা লিখাতেও আমাদের উপরে আঘাত আসছে। ঠিক তেমনই আমার পশ্চিম বাংলাতে এই উত্তর 24 পরগনার ভাটপাড়া ব্যারাকপুর বলে একটা জায়গা আছে, ওখানেতে এক মানবরূপী পশু কদিন আগে বলল যে ইসলামে নাকি রেপ করাটা খারাপ বিষয় নয়, তার মানে ইসলামে রেপ করা ভালো। আপনারা কি বলছেন, ইসলামে রেপ করা ভালো? জোরে বলুন। তাহলে এত বড় একটা ইন্টারন্যাশনাল পৃথিবী বিখ্যাত ধর্ম ইসলাম, সেই ধর্ম ভারতবর্ষের পশ্চিম বাংলায় এক মানবরূপী পশুর মুখ থেকে শুনতে হচ্ছে ইসলামে নাকি রেপ করা পাপ নয়, উপরন্ত সে পশু এখনো পাগলাগারাতেও নেই আর জেলখানাতেও নেই, এর জন্য দোষী কারা?
একটু জোরে বলুন, দোষী কারা? আমরা দোষী, এটা স্বীকার করুন। আর এই দোষ যদি শুধরে না নেন, জাহান্নামে যাওয়ার জন্য তৈরি হন। ওপেন বলে যাচ্ছি। আবার আমি ওপেন কথা বলি বলে অনেকের আবার অ্যালার্জি হয় মুসলিম উলামাদের মধ্যে, যে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ জানে। আল্লাহ তো সবই জানে, তাহলে কোরআন পাঠালো কেন? আল্লাহ জানাবে বলেই তো। হাদিস রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আসলেন? জানাবে বলেই তো। আজকে জমি চলে গেলে মারপিট হয়, চাকরি চলে গেলে মারপিট হয়, আজকে এসআইআর এর জন্য সব পাগল। আরে খোদার যদি মার শুরু হয়, তোমার কাগজ থাকার পরও তোমাকে শেষ করে দেওয়া হবে। যদি বাবরি মসজিদের কাগজ থাকার পরেও যদি মসজিদ আমরা না পাই, তোমার মতে একটা ব্যক্তির কাগজ নিয়ে তুমি কি করবে? যে বাবরিকে ভারতবর্ষে 40 কোটি মানুষ অ্যাকসেপ্ট করে এবং অমুসলিমদের মধ্যে থেকে আরো 60 কোটি মানুষ বাবরি মসজিদের পক্ষে ছিল। শুধু মুসলমান যে ইনসাফ পরায়ণ তা নয়, এদেশে আরো 40 কোটি মানুষ আছে যারা, আর 60 কোটি মানুষ আছে অমুসলিম যারা ইনসাফ পরায়ণ। যদি ইনসাফ পরায়ণ না হতো তাহলে কেন্দ্র সরকার 33% ভোট পেত না, 80% ভোট পেত। অত ইনসাফ পরায়ণ অমুসলিমদের মধ্যে আছে না নাই? তারাও বাবরি মসজিদের উপরে জুলুম হয়েছে এটা স্বীকার করে। কিন্তু আমি আমার কওমকে বলছি, তাহলে আজকে অত বড় একটা হিস্ট্রি, অত বড় একটা ঐতিহাসিক মসজিদ, সেই মসজিদে সুপ্রিম কোর্টের রায় হলো ওখানে 500 বছর ধরে নামাজ হচ্ছে, ওখানে 500 বছর ধরে মসজিদ আছে, মসজিদের নিচে অন্য কোনো ধর্মের খাঁচা বা কিছু নাই, ওটা মসজিদই। তারপরও সেই মসজিদ আমরা পেয়েছি। তাহলে তোমার কাগজ থাকার পরে তুমি থাকবে আশা করছো কেন? এ তো খোদার মার আমাদের উপরে, এ তো খোদার মার। মেরে দিলে বেঁচে যাবি ভাই, মেরে দিলে বেঁচে যাবি, মারবে না, কিত দাস দাসী বানাবে, দোদগে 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 মারা হবে। খুব গায়ে হাওয়া লাগাচ্ছিলে। 2020-র ক্যাসেট খুলে দেখো আব্বাস সিদ্দিকীর, আমি বলেছিলাম যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়েলে তোদেরকে গোলাম বানাবে, কিত দাস দাসী বানাবে। 250 টাকা রোজ, তখন 250 টাকা ছিল, এখন তার নেই। আমি তখনকার সময় বলেছিলাম 250 টাকা রোজে খাটছো, সেদিন 50 টাকা তুমি পাবে, 200 টাকা যে তোমার মালিক হবে সে পাবে, তোমাকে গোলাম বানানো হচ্ছে। কিন্তু সমাজ আমাকে নিয়ে মজা করেছিল। আমি বলেছিলাম 8 বছর আগে যে ওয়াকাফ আমাদের চলে যাচ্ছে, মসজিদ মাদ্রাসা আমাদের থাকবে না। এ সমাজ আমাকে নিয়ে মজা করেছিল। এখন কেমন হচ্ছে কি বুঝছেন? এখনো সময় আছে, কে বলেছে সময় নেই?
আমার আল্লাহ তিনি সাইয়্যুন কাদির, বলুন সুবহানাল্লাহ। যিনি ফেরাউনকে তার বাহিনীকে নীল নদে চুবিয়ে চুবিয়ে ডুবিয়ে ডুবিয়ে মেরেছে, আমার আল্লাহ তিনি যিনি নমরুদকে খোঁড়া মশা দিয়ে এবং তার পুরো বাহিনীকে মশা দ্বারা শেষ করে দিয়েছে, আমার আল্লাহ তো তিনি এই পৃথিবীতে সাদ্দাদকে মিটিয়েছে, এই পৃথিবীতে এজিদকে মিটিয়েছে, এই পৃথিবীতে হিটলারকে মিটিয়েছে, এই পৃথিবীতে চেঙ্গিস খানের মতো সুপার পাওয়ারকে আমার আল্লাহ ঘোড়ার দৌড় কাটিয়ে কাটিয়ে তাকে দদগে দদগে ছিন্ন বিচ্ছিন্ন করে মেরেছে। সেই আল্লাহর উপরে ভরসা রাখো। তোমার হুঁশ নাই, তুমি পেটের জন্য পেরেশান। আরে পেটের জিম্মা আল্লাহর কুদরতি হাতে ছেড়ে দাও। আল্লাহ বলেছেন এই আমি রেজেকের মালিক। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন মায়ের পেটে ছিলে কে খাইয়েছিল? যখন দুনিয়ায় আসলে খাটতে পারোনি, শরীরে তাকত নেই, পায়ে তাকত নেই, কে তোমাকে খাইয়েছিল? তুমি আসার আগে তোমার মায়ের স্তনে দুধ কে দিয়েছিল? তাহলে সেই আল্লাহর কথা তুমি এখন ভুলে গেলে কেন? রেজেকের পিছনে অত ছুটছো কেন? তোমার তো উচিত আমার আল্লাহর দিনের ওপরে কি হচ্ছে দেখো, আমার রসুলের কষ্টের মেহনতের ইসলামের ওপরে কি হচ্ছে দেখো। এটা তো তোমার আমার উচিত ছিল। যদি কারো হাওয়া খাওয়ার প্রয়োজন হয় পাখার ডান্ডা ঘোরাতে হয় না, প্লাগে তার কানেকশন থাকলে সুইচটা টিপলেই হাওয়া লাগে। তা তোমার যখন শান্তি পাওয়া দরকার, তোমার উচিত দুনিয়ায় ছুটো ছুটে না আল্লাহ ও রসুলের সঙ্গে কানেকশন রাখো, অটোমেটিক তুমি দুনিয়া আখেরাতের কামিয়াবি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা সেই জায়গা ছেড়ে দিয়ে নিজের পেরেশান হয়ে যাচ্ছি, কিন্তু আমরা কি হতে পেরেছি? কিছু পেয়েছি বলুন? কিচ্ছু পাইনি।